আর মাত্র কয়েক ঘন্টার অপেক্ষা, তারপরই জানা যাবে লোকসভা নির্বাচনের ফলাফল। বিভিন্ন সংবাদ মাধ্যমের তরফ থেকে ইতিমধ্যেই এক্সিট পোলে রাজ্যের কোন আসনে কোন প্রার্থী এগিয়ে রয়েছেন বা জয়ী হচ্ছেন তার সম্ভাব্য ফলাফল ঘোষণা করে দিয়েছে। তবে কোনো সমীক্ষা রিপোর্টকে পরোয়া না করেই বহরমপুরের জেলা কংগ্রেস পার্টি অফিসের সামনে শুরু হলো বিজয় মঞ্চ তৈরির কাজ। সোমবার সকাল থেকে ডেকোরেটরের সংস্থার কয়েকজন কর্মী ঠাটা রোদের মধ্যে দাঁড়িয়ে জোর কদমে তৈরি করা শুরু করেছেন কংগ্রেসের বিজয় মঞ্চ। রাজ্যের অন্যতম নজর করা কেন্দ্র বহরমপুর পরপর ছবার জিতে ডবল হ্যাট্রিক করা যেমন একদিকে অধীর চৌধুরীর লক্ষ্য, অন্যদিকে তৃণমূল কংগ্রেস তাদের দলের তারকা প্রার্থী ইউসুফ পাঠানকে বহরমপুর কেন্দ্রে দাঁড় করিয়ে প্রথমবার বহরমপুরে তাদের খাতা খুলতে চাইছে। বিজেপির লক্ষ্য বিধানসভা নির্বাচনে বহরমপুর কেন্দ্র থেকে জয়লাভ করার পর এবার লোকসভা নির্বাচনেও বহরমপুর কেন্দ্র থেকে জয়ী হওয়া। এবার তাদের তুরুপের তাস বহরমপুরের প্রখ্যাত চিকিৎসক ডাক্তার নির্মল কুমার সাহা। মুর্শিদাবাদে তৃণমূলের একাধিক নেতার মধ্যে দ্বন্দ্ব এবং বিভিন্ন জটিল সমীকরণের জন্য জেলা কংগ্রেস নেতৃত্ব মোটামুটি এক প্রকার নিশ্চিত, বহরমপুর কেন্দ্র থেকে ফের একবার অধীর চৌধুরীর জয় কেবলমাত্র সময়ের অপেক্ষা। তবে এই থিওরি মানতে নারাজ তৃণমূল কংগ্রেসের বহরমপুর মুর্শিদাবাদ সাংগঠনিক জেলা সভাপতি অপূর্ব সরকার। তিনি বলেন, 2011 থেকে 21 সাল পর্যন্ত এক্সিট পোলের ফলাফলের সাথে আমাদের দলের ফলাফল মেলেনি, তাই এবারেও এক্সিট পোলকে আমরা গুরুত্ব দিচ্ছি না। বহরমপুর কেন্দ্রে ইউসুফ পাঠানি জয়ী হবেন। অন্যদিকে বহরমপুরের পথ চলতি সাধারণ মানুষ কংগ্রেস অফিসের সামনে মঞ্চটিকে বিজয় মঞ্চ হিসাবে দেখলেও প্রদেশ কংগ্রেস সভাপতি তথা বহরমপুরের কংগ্রেস প্রার্থী অধীর চৌধুরী সেটিকে বিজয় মঞ্চ বলতে নারাজ। তিনি বলেন, কাল বহরমপুরে অনেক লোকজন আসবেন, শহরে কখন বৃষ্টি হচ্ছে, কখনো রোদ উঠছে। যারা কংগ্রেস পার্টি অফিসে আসবেন তাদের দাঁড়ানোর জায়গা করতে হবে, সেই কারণে মঞ্চ তৈরি করা হচ্ছে। তবে এখন এটাই দেখার, আগামীকাল মেঘ রোদের খেলা শেষে ভোট গণনার পর বিজয় মেলা পড়ে অধীর চৌধুরী ফের একবার সেই মঞ্চে উঠতে পারেন কি না।